নাহিদ ইসলাম, আজ 5ই আগস্ট বাংলাদেশ পুনরায় স্বাধীন হওয়ার তারিখ। তবে এই স্বাধীনতা করা যেমন কঠিন হয়েছিল, ঠিক এই স্বাধীনতা ধরে রাখাও বড় কঠিন। তবে 1981 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশের স্বাধীনতা ধরে রাখতে গিয়ে ওনাকে ভারতপন্থী সশস্ত্র বাহিনীর হাতে, ভারতপন্থী সন্ত্রাসী বাহিনীর হাতে ওনাকে জীবন দিতে হয়েছিল। ঠিক বর্তমান এই স্বাধীনতা ধরে রাখতে হলে বাংলাদেশের রক্ত পিপাসী শেখ হাসিনার দলকে, তার শরিক দল, স্বৈরাচার এরশাদের দল, এই সমস্ত দলগুলোকে রাজনীতি থেকে একেবারে নিষিদ্ধ করতে হবে। সুতরাং এই নিষিদ্ধ করতে যদি না পারো, এই যোগ্যতা যদি না থাকে, এই ক্ষমতা যদি না থাকে, এই হিম্মত যদি না থাকে, তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতন রেডি হয়ে যাও। কারণ রক্ত পিপাসী হাসিনার দল, এরা কাউকে ছাড় দেওয়ার প্লেয়ার নয়। এরা হলো সন্ত্রাসের দল, এরা হলো স্বৈরাচারের দল, এরা মিথ্যাবাদীর দল, এরা সব কিছু করতে পারে। এই জন্য অবশ্যই এ দলকে একবার নিষিদ্ধ করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।